হাটহাজারীতে একটি মাদ্রাসার পঞ্চম শ্রেণীতে পড়ুয়া রাসেল মিয়া নামের এক শিশু শিক্ষার্থীর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। নগরী ও নোয়াখালীর কোম্পানীগঞ্জের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে আন্তজেলা মোটরসাইকেল চোর চক্রের সক্রিয় তিন সদস্যকে গ্রেফতার করেছে চান্দগাঁও থানা পুলিশ। ওদিকে পটিয়ায় ডাম্পার ট্রাক ও প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে মোহাম্মদ হাবিব নামে এক প্রাইভেট কার চালক নিহত হয়েছে। এতে আহত হয়েছে আরও চারজন। সীমান্ত উপজেলা টেকনাফের পাহাড়ি ইউনিয়ন বাহারছড়া, হ্নীলা, হোয়াইক্যংয়ের অর্ধলক্ষ মানুষ অপহরণ আতঙ্কে অনিশ্চিত জীবন পার করছেন। দুর্গম গহীন পাহাড়ে আস্তানা গড়া ডাকাতদের হাত থেকে বাঁচতে পালিয়ে বেড়াতে বেড়াতে তারা আজ ক্লান্ত। ডাকাতদের অপহরণ থাবা বর্তমানে এতটা চরম পর্যায়ে পৌঁছে গেছে যে মানুষের স্বাভাবিক জীবনগতি থমকে গেছে। রাঙ্গামাটির নানিয়ারচরের পেরাছড়া এলাকায় সেনাবাহিনীর এক বিশেষ অভিযানে সন্ত্রাসীদের সঙ্গে গুলি বিনিময়ের ঘটনায় একজন নিহত হয়েছে।